সাধারণ শিক্ষার্থীরা যে বিগত ভর্তি বাবদ যে অর্থগুলো তাদের আমাদের কাছ থেকে নিয়েছে, কোনো অর্থই তারা কোনো খাতে ব্যয় করে নাই এবং সরকারি যে বাজেটগুলো আসছে আমাদের বলছে কোনো বাজেট আসে নাই, কিন্তু আমরা এটা জানতে পারছি আমাদের কলেজে প্রত্যেক বছরে অনেক বাজেট আসে, প্রায় বিয়াল্লিশ লক্ষ টাকা বাজেট আসে, সেই টাকার কোনো হিসাব নাই, পুরো টাকায় তারা ভাগাভাগি করে নিচ্ছে। আমাদের এখন দাবি যে আমাদেরকে অতি দ্রুত এর একটা সমাধান দিতে হবে, যারা অন্যায় করছে তাদের শাস্তি আওতায় আনতে হবে এবং তাদেরকে দ্রুত এখান থেকে অপসারণ করতে হবে। আমাদের টাকা।
যাবৎ আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমাদের মূল দাবিটা হচ্ছে আমরা বিশ একুশের ব্যাচ আমাদের ভর্তিকৃত অর্থ অফিস সহকারী ফারহানা, বর্তমান ইনচার্জ এবং সাবেক ইনচার্জ সহ আমাদের ভর্তিকৃত অর্থ আত্মসাৎ করছে। আমরা তার কাছে হিসাব চাইতে গেলে এক প্রায় এগারো লক্ষ টাকার হিসাবের গরমিল দেখিয়ে অফিস সহকারী সহ বর্তমান ইনচার্জ, সাবেক ইনচার্জ পলাতক। বর্তমানে আমাদের প্রতিষ্ঠানে কোনো ইনচার্জ নেই, ভারপ্রাপ্ত কোনো ইনচার্জ নেই। এই কারণে আমাদের প্রতিষ্ঠানে কোনো কাজ চলতেছে না। আর আমরা এই রাজপথে নামছি, আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আমরা আমাদের সুষ্ঠু বিচার পাচ্ছি না, সুষ্ঠু হিসাব পাচ্ছি না। এক পর্যায়ে আমরা যখন দুইশো পঞ্চাশ হাজার বিশিষ্ট মোহাম্মদ আলী হাসপাতালের সুযোগ।